রবিবার শুভ উদ্বোধন হলো মার্ক্সীয় ও প্রগতিশীল পুস্তক বিক্রয় স্টল। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদ্যোগে এই বুক স্টলের আয়োজন করা হয়। বেলেঘাটার 33 নম্বর ওয়ার্ড রত্না কেবিনের সন্নিকটে এই স্টলটি উদ্বোধন হলো। সপ্তমী থেকে দশমী পর্যন্ত দুবেলা খোলা থাকবে এই স্টল। তবে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর ও বিশিষ্ট বিজ্ঞানী তপন মিশ্র, ডাক্তার রামচন্দ্র ডোম, মৃণাল রায়চৌধুরী, সঞ্জয় পাত্র, রাজীব বিশ্বাস সহ বিভিন্ন বিশিষ্ট মানুষজনেরা। তবে কম দামে ভালো সব ধরনের বই পেতে চলে আসতে হবে এই বুক স্টলে।
উদ্বোধন থেকে শুরু, সপ্তমী, অষ্টমী এবং নবমী দুবেলাই খোলা থাকবে। দশমীর দিন অবধি আমাদের বুক স্টল আমরা পরিচালনা করব। আমরা এই অঞ্চলের মানুষের কাছেও আমাদের বইয়ের সম্ভার নিয়ে আমরা তাদের কাছে পৌঁছাবো। এটাও আমাদের একটা পরিকল্পনা, যাতে অনেক অংশের মানুষের কাছে আসতে পারে না, অনেক মানুষ আছেন বয়স্ক মানুষ যারা ঘরে বসেই বই পেতে চান, তাদের কাছেও আমাদের বই আমরা হাজির করব। এটাই আমাদের এবারের পরিকল্পনা।
পৃথিবীতে তো দুটো আদর্শ, একটা হচ্ছে বামপন্থার আদর্শ আর একটা হচ্ছে দক্ষিণপন্থার আদর্শ। তো এই আদর্শের সঙ্গে যুক্ত থাকতে হলে বামপন্থা সম্পর্কিত যে সেগুলো পড়তে হবে আর কি। এবং এগুলো পঠন পাঠন এই জন্যই দরকার, এটা তো শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবী জুড়ে যে আদর্শ বেঁধে রেখেছে খেটে খাওয়া মানুষকে, সেইটা হচ্ছে বামপন্থার আদর্শ। সব জানতে হলে বই পড়া দরকার, এবং এই বই হচ্ছে এখানে যে বই পাওয়া যায় সেই বই। তপন মিশ্র।
প্রথম কথা এইখানে হচ্ছে বেলেঘাটা 33 নম্বর ওয়ার্ডে 32 বছর ধরে বুক স্টল হচ্ছে। পুজোর সময় মানুষের পয়সা থাকে, তারা যেমন ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কেনে, তেমন একই রকমভাবে বই কেনার ক্ষেত্রেও তাদের উৎসাহ। ইদানিংকালে বেশ কয়েক বছর ধরে বই পড়ার ক্ষেত্রে, বই কেনার ক্ষেত্রে।
এই চেয়ার দাও।
ওই যে বলে ইন্টারনেট, গুগল বা এই যে সমাজ মাধ্যম, এটাও প্রতিষ্ঠিত হচ্ছে তথ্য প্রযুক্তির উপরে, তাই তো? এটা প্রযুক্তির একটা অঙ্গ এবং প্রযুক্তির মাধ্যমে দুনিয়াকে জানার, বোঝার তারও অনেক সদর্থক উপাদান, কিন্তু অনেক অপ্রাসঙ্গিক বিষয় আছে সবই আছে, বাছুনির ব্যাপার ঠিকই, ওটাকে বাদ দেওয়া যাবে না। আজকের প্রজন্মের ক্ষেত্রে এই যে প্রযুক্তিগত যে সুযোগ আছে তাকেও ব্যবহার করতে হবে, কিন্তু কখনোই এইসব প্রযুক্তি সেটা কিন্তু ছাপানো বইপত্রের কখনো বিকল্প।
দীর্ঘদিন এই বুক স্টলটা হয়, এবারেও আমরা বুক স্টলটা রেখেছি। এবার একটু অন্য ভাবনাতে আমরা রাখতে চেয়েছি, কারণ এবার জন্মশতবর্ষে সুকান্ত ভট্টাচার্য আছেন, এছাড়াও আমাদের বই রয়েছে। এছাড়াও যেহেতু হচ্ছে বই আমাদের চেতনা নিয়ে আসে, বইটা না পড়লে আমরা কিন্তু সুষ্ঠুভাবে সমাজ গড়তে পারবো না। সেই কারণে বিভিন্ন প্রকাশনীর বই আমাদের এখানে রাখা হয়েছে, যেমন দেজ আছে, পুনশ্চ আছে, এনবিএ আছে, আখর আছে, এরকম অসংখ্য প্রকাশনীর বই রাখা হয়েছে।